এটা কি হসপিটাল বটে গো? আরে বাবা, এটা আবার কি গো? দেখো পায়ে কাঁচ ঢুকে গেল, এটা আবার কি? এই দেখো মদের বোতল খেয়ে ফেলে রেখে দিয়েছে। সেই এমনি এমনি কি ওইটার উপরে দেবো তো
জলটা বাইর কর, জলটা বাইর কর। হ্যাঁ ভালো, হ্যাঁ ওইটার উপর চিপে দে।
জ্বলছে কি গো?
হ্যাঁ ভালো জিনিস করতে লাগে না।
জ্বলছে। তো বন্ধুরা, মানে পা কাটা গেল বোতলে, সেটা নিয়ে টেনশন নাই। টেনশনটা এইটা যে এখন সবাই বলছে যে বোতলে, মদের বোতলে পা কাটা গেছে তো একটা টেট ব্যাগ নিতে হবে। তো এখন যত আমার মানে ফুর্তি ইয়া সব ছিল সব চলে গেল জলে, আর আমার এখন মনের মধ্যে ভয় ঢুকে গেল যে টেট ব্যাগ নিতে হবে, সেটাই হচ্ছে বড় ব্যাপার। চলে এসছে পাচুড়ি, আচুড়ি আচুড়ি পাচুড়ি না, আসলে জানি না নাম।
আচুড়ি আচুড়ি
আসলে আচুড়ি নাম, আমি পাচুড়ি বলে ফেলেছি, আমি তো জানি না, আসলে এদিকে আসা হয় না, অতটা জানি না, ঠিক আছে। তো আমরা ঢুকে গেছি বাঁকুড়া, দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
পুরা টাচ করে দিও। হ্যাঁ কাঠজোড়ি ডাঙ্গা
এই দেখো তো, এটা হচ্ছে বাঁকুড়া।
বাঁ দিকে লয়, ডান দিকে, ডান দিকে।
আচ্ছা বাঁকুড়া না, এটা বাঁকুড়া ঢুকবার আগে কাঠ কাঠজুড়ি ডাঙ্গা বলে কোনো একটা জায়গা, হ্যাঁ কাঠজুড়ি ডাঙ্গা, হ্যাঁ দেখো বাজার মার্কেট।
আমি জানি জানি, তোমার কোনো চিন্তা নাই, তুমি রোডে দাঁড়াও খালি।
তো আমরা পৌঁছে গেছি। আর গার্গি দি গার্গি দি বেরিয়ে গেছে, গার্গি আর বুনিদি চলে গেছে। আমি বসে আছি গাড়িতে, কারণ মাইন্ড একদম ডিস্টার্ব হয়ে গিয়েছে, ভাল লাগছে না আর। ওই এবার বলছে যে ইয়া করতে টেট ব্যাগ নিতে, আর আমি টেট ব্যাগকে খুব খুব ভয় পাই যে নিতে হবে। তো তাও তোমাদেরকে একটা পিছনে একটা ঘর দেখাচ্ছি, দেখো ঘরটা দেখো কত সুন্দর। এই দেখো ঘরটা খুব সুন্দর, নামে দেখাবো না, পাকাটা আছে। ডাক্তার দেখানো হয়ে গেল, আমরা এসেছি বাঁকুড়া। আর দেখো দিদিরা ঢুকেছে হাসপাতাল, আর আমরা এসেছি বাজারে। তোমাদের বাজারের পিছন দিকটা একটু দেখাই। দেখো আমরা এসেছি মার্কেটে, এই বাবু আদা, আর এইটা হচ্ছে বাঁকুড়া মার্কেট। দেখো মানে বাঁকুড়া থেকে বেরিয়ে এসেছি, এটা বাঁকুড়া মার্কেট নেই গো, এটা বাঁকুড়াই মার্কেট। আর দেখো বিল্ডিং বিল্ডিং হচ্ছে। আর এই দেখো আমাদের গাড়ি দাঁড়ায় আছে, আমি বেশি দূর হাঁটবো নাই। হ্যাঁ দেখো এইখানে নিতে ঢুকেছে ওষুধ, এখানে দিদি এসছে ওষুধ নিতে ঢুকেছে। তো আমি বেশি হাঁটাচলা করবো না, কারণ তোমরা তো দেখলে পা গেছে কাটা। তো ঠিক আছে, তো চলো ঘর যাই, এবারে ঘরে যেয়ে পরে দেখা হবে। হ্যাঁ দেখো আমাদের আমাদের কাজ শেষ, ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে চিঙ্কু মশাইয়ের, সব কিছু কাজ হয়ে গেছে, গাড়িতে বসেও পড়েছি, আর যাওয়া হয়েছে ঘর। তো ব্লগ এখানে হচ্ছে শেষ।
মাকে দিয়ে একটু ভালো তেল বানাবো।
আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।